বলেই রিদান ছাদে যাওয়ার জন্য পা বাড়ায়। এদিকে মোহ মুচকি হেসে নিজের কাজে লেগে যায়। রিদান হঠাৎ নিজের বুকে কারো দুটি হাত স্পর্শ পেয়ে চমকে যায়। মোহ পেছন থেকে জড়িয়ে ধরছে তাকে। এটি বুঝতে পেরে আলতো হেসে মোহকে নিজের সামনে এনে দাঁড় করায় রিদান। মোহকে দেখে অবাক হয়ে যায় সে। মোহ লাল রঙের একটি শাড়ি পরেছে, ঠোঁটে সিঁদুর লাল রঙের লিপস্টিকও লাগিয়েছে, সেই সাথে চোখে হালকা কাজল, চুলগুলো খোলা, যা বাতাসে উড়ে চলেছে। রিদান মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে দেখছে তার বউকে। রিদানের এমন চাহনিতে লজ্জায় লাল হয়ে গিয়েছে মোহ। কিন্তু রিদানের এমনভাবে তাকিয়ে থাকাটাও ভালো লাগছে না তার। এত সাজগোজ তো তার মিস্টার হাজবেন্ডকে দেখানোর জন্যই করেছে সে। আজ পরিপূর্ণভাবে স্ত্রীর মর্যাদা নিয়েই দম নিবে মোহ। নিজের মনে এমন সংকল্প নিয়ে কিছুটা সময় নীরবতা পালনের পর সে একটি শ্বাস নিজের মধ্যে টেনে নিয়ে কিছু বলে ওঠার আগেই রিদান বলে ওঠে,
হঠাৎ এভাবে?
আরও কিছু বলতে চাইছিল রিদান, কিন্তু মোহ তার ঠোঁটে হাত দিয়ে কথা বলতে বারণ করে। রিদানের অনেকটা কাছে এসে দাঁড়িয়ে চোখে চোখ রেখে মোহ বলে ওঠে,
আপনার গোছালো জীবনটাকে অগোছালো করে দিতে চাই। আপনার ক্লান্তিতে কপালে জমে থাকা ঘামটি মুছে দেওয়ার আঁচল হতে চাই। আপনার কপালে ছড়িয়ে ছিটিয়ে থাকা অগোছালো চুলগুলোকে গুছিয়ে দেওয়ার হাত হতে চাই। কাজের মাঝে বারবার আপনাকে বিরক্ত করে আপনার বিরক্তির কারণ হতে চাই। সারাদিনের ক্লান্তি শেষে আপনার শান্তিপূর্ণ ঘুম হতে চাই। বিষণ্ণতার মাঝে আপনার ঠোঁটে ফুটে ওঠা হাসিটা হতে চাই। আপনার প্রেমময় সন্ধ্যের প্রেমিকা হতে চাই। হবেন আমার প্রেমিক?
প্রথমে অবাক হলেও সময়ের সাথে সাথে রিদানের মন মনোমুগ্ধতায় ভরে উঠল। শেষের কথাটি শুনে সে ঠোঁটে আলতো হাসি ফুটিয়ে ধীরে ধীরে মোহের আরও কাছে এগিয়ে যেতে যেতে বলে ওঠে,
তোমার আকাশে সে মুগ্ধতার চাঁদটি হতে চাই। প্রচণ্ড গরমে এক শীতল হাওয়া হয়ে তোমায় ছুঁয়ে দিতে চাই। তোমার ভিজে থাকা চুল যত্নের সাথে মুছে দেওয়ার অধিকার চাই। তোমার অকারণে ঠোঁটে ফুটে ওঠা হাসির কারণ হতে চাই। পূর্ণিমার রাতে জ্যোৎস্না বিলাসে তোমার সঙ্গী হতে চাই। তোমার সে লম্বা অযত্নে রাখা চুল যত্নের সাথে ফুল গুজে দেয়া প্রেমিক হতে চাই। হবে আমার প্রেমিকা?
রিদান কথা বলার মাঝেই মোহের দিকে এগিয়ে যাচ্ছিল আর মোহ পিছিয়ে যাচ্ছিল। কথাটি শেষ করে দাঁড়িয়ে যায় রিদান ঠোঁট বাঁকা হাসি নিয়ে। রিদানের প্রতিটি কথা মোহের হৃদয় স্পর্শ করার জন্য যথেষ্ট ছিল। রিদানের দাঁড়িয়ে যাওয়া দেখে মোহও দাঁড়িয়ে যায়। কিছুটা সময় একে অপরকে দেখে নিয়ে মোহ দৌড়ে রিদানকে জড়িয়ে ধরে।
রিদানও জড়িয়ে ধরে মোহকে। অনেকটা সময় একে অপরের সাথে লেপ্টে থাকার পর রিদান দু হাতে মোহের গাল স্পর্শ করে মোহের মুখটি উপরে তোলে। কপালে কপাল ঠেকিয়ে একে অপরের চোখের গভীরতা মাপতে ব্যস্ত হয়ে পড়ে তারা। মোহ রিদানের চোখে এক মাদকতা দেখতে পারছে, যে মাদকতায় সে নিজেও জড়িয়ে পড়েছে। ধীরে ধীরে তাদের ওষ্ঠদ্বয় একে অপরের দিকে অগ্রসর হতে শুরু করে। চোখ জোড়া বুঝে নেয় উভয়ই। অবশেষে দুটি ঠোঁট একে অপরের সাথে মিশে এক মাদকতায় জড়িয়ে নেয় উভয়কে। পরীক্ষা শেষ করে কমাস পেরিয়ে গেছে, কিন্তু বন্ধুত্ব কি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মোহতাজ থাকে? পরীক্ষা শেষ তা কি হয়েছে? এ আধুনিকতায় এত এত ডিভাইস কি শুধু প্রেম করবার বা টাকা কামাইয়ের জন্য ব্যবহৃত হবে? না, দিহান, অরিন, তুরান, তিশা ও রোশনের বন্ধুত্ব বেশ মজবুতই আছে। তারা তাদের মাঝে দূরত্বটা কখনোই বাড়তে দেয়নি, আর ভবিষ্যতেও দিবে না। এই তো প্রতিদিনই কথা হয় তাদের। সপ্তাহে প্রতিদিন গ্রুপ ভিডিও কলে জমিয়ে আড্ডা দেয় তারা। অবশ্য এদের মাঝে দুজন লুকিয়ে লুকিয়ে একে অপরকে দেখে নেয় মন ভরে। এখন আর তিশা দিহানকে নক দেয় না। ভিডিও কলে অন্যদের সাথে আড্ডা দিলেও তারা উভয়ে একে অপরের সাথে কোনো কথা বলে না। তীব্র ইচ্ছা দুজনের মাঝে থাকা সত্ত্বেও কেউই মুখে তা প্রকাশ করে না। তিশা করে না হয়তো তার আত্মসম্মান অথবা অভিমানের জন্য, আর দিহান করে না তার আত্মগৌরব অথবা অহংকারের জন্য।
কার কি প্ল্যান ফাটাফট বলে ফেল।
এত তাড়া কেন রে তোর?
তারা থাকতে পারে না?
তোর তো শুধু একটা জিনিসেরই তাড়া থাকতে পারে।
আর তা হলো বিয়ের।
দেখ না দিহাইন না, কিছু কও গো।
বাদ দে অরিন না, যারা যেমন তারা অন্যদের এমনই ভাববে।
তো তোর মনে হয় আমার খুব তাড়া বিয়ের জন্য?
হাসি হাসি মুখ করে দিহানকে উদ্দেশ্য করে কথাটি বলে তিশা। দিহান সহ অন্য সবাই অবাক তিশার মুখে দিহানের জন্য তুই ভাষাটা শুনে।
কি বললা তুমি?
আরে তুই করে বলছি দেখে অবাক হওয়ার কিছু নেই। আমরা সবাই বেস্ট ফ্রেন্ডস, সো তুই করে বলাটাই স্বাভাবিক।
তিশার এমন কথাই এক অজানা খারাপ লাগা কাজ করা আরম্ভ করে, কিন্তু তাও সে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। অন্য সব ফ্রেন্ডস যেন বিস্ময় কাটিয়ে উঠতে পারছে না, কিন্তু তবুও কোনো প্রতিক্রিয়া দেখায় না তারা। এরপর আরও কিছু সময় কথা বলার পর সবাই বিদায় নেয় একে অপরের থেকে। দিহান ও তিশা উভয়ে নিশ্চুপ ছিল শেষের দিকে। ফোনটি কাটতেই তিশার চোখ দিয়ে আপনা আপনি কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল।
তিশা দেওয়ালে মাথা ঠেকিয়ে চোখ বুজে বলে উঠল,
ভালোবাসাটা কি খুব কঠিন? একটু না হয় চেষ্টা করেই দেখতে দিহান।
ওদিকে কলটি কাটবার পর ফোনটি বিছানার ওপর ছুঁড়ে ফেলে দিল দিহান। জানালার গ্রিল শক্ত করে মুঠো করে ধরে দিহান বলে ওঠে,
এত ঠুনকো তোমার ভালোবাসা? রাগের মাথায় দুটো কথা শোনাবার জন্য এতটা দূরত্ব বাড়িয়ে দিলে? তুমি সত্যিই ভালোবেসেছিলে আমায়?
রিদান ও ডক্টর ফেইজ একটা কফি শপে সামনাসামনি বসে আছে। ডক্টর ফেইজ ডেকেছে রিদানকে, কিন্তু আসবার পর দিয়ে এ নীরবতা কাটছেই না। ডক্টর ফেইজ বারবার কিছু বলবার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কিছু বলতেই পারছে না। বারবার কোনো এক জড়তার কারণে থেমে যাচ্ছেন তিনি। রিদান হয়তো কিছুটা আন্দাজ করতে পারছে ডক্টর ফেইজ কি বলবেন তাকে, তাই সে ওভাবেই প্রস্তুতি নিয়ে এসেছে। অনেকটা সময় এ নীরবতার অবসান ঘটিয়ে রিদান বলে ওঠে,
আঙ্কেল, আমি আপনার ছেলের মতো। আমাকে আপনি নির্দ্বিধায় যে কোনো কিছু বলতে পারেন।
আসলে রিদান, তুমি আমার থেকে অনেক ছোট। কীভাবে তোমায় কথাটা বলি বুঝে উঠতে পারছি না, কিন্তু তুমি বেশ বুদ্ধি রাখো, সে বিশ্বাসে তোমার এখানে ডাকা।
ধন্যবাদ। যেহেতু বিশ্বাস করে ডেকেছেন, তাহলে না হয় আরেকটু বিশ্বাস করে কথাটি বলেই ফেলুন।
জানো তো, প্রতিটি মানুষের একটি সঙ্গী প্রয়োজন হয়। দিন শেষে প্রাণ খুলে দুইটি কথা বলার ইচ্ছেটা সবারই হয়। নির্ঘুম কোনো রাত কাটাতে এক সঙ্গী প্রয়োজন হয়। জীবনে এমন আরও বহু প্রয়োজন পূর্ণে একটি মানুষের সঙ্গী প্রয়োজন হয়। দীর্ঘ 20টি বছর একাই জীবনটি কেটে চালাচ্ছি। ভিন্ন সময় ভিন্ন জিনিসে একটি সঙ্গী প্রয়োজন বোধ করছি। বেশ করব, কিন্তু কোনো যোগ্য মেয়ে খুঁজে পাইনি। দীর্ঘ 20 বছরেও কোনো মেয়ে আমার হৃদয় স্পর্শ করতে পারেনি। কিন্তু 20 বছর পর আজ এমন একটা অসময়ে ভালোবাসার মতো জিনিসটি জীবনে আবারও ধরা দিবে তা আমি ভাবিনি। জানি এই বয়সটা আর এই অনুভূতিটার মাঝে আকাশ পাতাল পার্থক্য, কিন্তু শুধুমাত্র বয়স বাড়ার দোষে নিজের জীবনটাকে অসম্পূর্ণভাবে কাটিয়ে দেওয়াটা কি উচিত হবে?
কখনোই নয়। জীবন একটাই, মরে গেলে এ আর পাওয়া যাবে না। তাই এ একেবারেই নিজেদের মন ভরে বাঁচা উচিত। কোনো ইচ্ছাই ইচ্ছাকৃত অসম্পূর্ণ রাখা উচিত নয়। কেন সমাজ ও অন্যের জন্য নিজের জীবনে কষ্টকে জায়গা করে দিব?
আমি আনিশাকে জীবনসঙ্গী হিসেবে চাই। জানি সমাজের নজরে এটি খুবই আপত্তিকর, তবুও সমাজ ভুলে আমি একটি নির্ধারণ স্বীকার করি যে আমার এই অসম্পূর্ণ ও সঙ্গীহীন জীবনে আনিশাকে আমি সম্পূর্ণতা ও সঙ্গী হিসাবে চাই। আমার চাওয়াটা কি ভুল?
উত্তরে একটি মুচকি হাসি দিয়ে রিদান তার সামনের টেবিলের দিকে তাকিয়ে ইশারা করতেই মোহ ডক্টর ফেইজের পেছন থেকে বলে ওঠে,
একদম ভুল নয় আঙ্কেল।
কথাটি বলতে বলতেই মোহ এসে রিদানের পাশের চেয়ারটায় বসে পড়ে। ঠোঁটে হাসিটা লেগেই আছে তার। ডক্টর ফেইজ অবাক হয়ে মোহ রিদানের দিকে তাকিয়ে আছেন। রিদান ডক্টর ফেইজের এমন চাইনি দেখে একটু হাসি নিয়ে বলতে শুরু করে।
ফেরারির বিয়ের দিনই আপনার অনুভূতি সম্পর্কে কিছুটা ধারণা হয়ে যায় আমার। তাই বাসায় এসে এ নিয়ে অনেকটা সময় ভাবি। আসলে মায়ের একাকিত্বটা কমানোর জন্যই তাকে আমরা আমাদের কাছে নিয়ে এসেছিলাম, কিন্তু এতে কি তার একাকিত্বটা কমেছে?